ইউরোপে পড়াশোনার স্বপ্ন অনেকেরই থাকে, কিন্তু কোথায় যাবেন, কিভাবে যাবেন? আজকের ভিডিওতে আমরা জানব ইতালিতে কিভাবে আপনি ব্যাচেলার বা মাস্টার্স করতে পারেন, একদম শুরু থেকে ভিসা পাওয়ার আগ পর্যন্ত পুরো প্রসেস। ইউরোপের হৃদয়ে অবস্থিত এক অনন্য দেশ ইতালি। শুধু পাস্তা আর পিৎজার জন্য নয়, বরং সারা বিশ্বের শিক্ষার্থীদের কাছে এটি এখন এক জনপ্রিয় উচ্চশিক্ষার গন্তব্য। কম খরচে বিশ্বমানের ডিগ্রি, স্কলারশিপ আর ভিসা পাওয়ার সহজ সুযোগ, সব জানবেন এই ভিডিওতে। তাই যদি আপনার স্বপ্ন থাকে ইউরোপে পড়াশোনার, তাহলে এই ভিডিওটা মিস করবেন না। চলুন শুরু করি ইতালির পথে। প্রথমেই বলি, ইতালির মূল ইনটেক সেপ্টেম্বর। অ্যাপ্লিকেশন শুরু হয় আগের বছরের অক্টোবর বা নভেম্বর মাসে। তাই আগেভাগে প্রস্তুতি নেওয়াটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এন্ট্রি রিকোয়ারমেন্টস খুবই সহজ। ব্যাচেলারের জন্য বারো থেকে তেরো বছর পড়াশোনা ও ষাট পার্সেন্ট মার্কস। মাস্টার্সের জন্য পনেরো বছর পড়াশোনা ও ষাট পার্সেন্ট মার্কস। মানে জিপিএ একটু ভালো হলেই সুযোগ রয়েছে। অ্যাপ্লিকেশনের জন্য যেসব ডকুমেন্টস লাগবে তা হল পাসপোর্ট, ইউরোপাস ফরম্যাটে তৈরি করা সিভি, এসওপি বা মোটিভেশন লেটার, দু কপি রেকমেন্ডেশন লেটার, সব একাডেমিক সার্টিফিকেট ও marksheet, language certificate, extra curricular অ্যাক্টিভিটিজের প্রমাণ, জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে। অ্যাপ্লিকেশন ফি সাধারণত তিরিশ থেকে পঞ্চাশ ইউরোর মধ্যে হয়। এবার আসি Step-by-Step অ্যাপ্লিকেশন প্রসেসে। প্রথমে ইউনিভার্সিটি এবং কোর্স বেছে নিন, তাদের ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করুন, অ্যাপ্লিকেশন ফি দিন যদি লাগে, রেসপন্সের জন্য অপেক্ষা করুন, অ্যাডমিশন ফি দিন যদি লাগে, অফার লেটার হাতে পান। এরপর সিআইএমইএ প্রসেস শুরু করুন। ইউনিভার্সিটালি ওয়েবসাইট থেকে প্রি এনরোলমেন্ট করুন। অফার লেটার পাওয়ার পর এক বছরের হোটেল বুকিং বা অ্যাকোমোডেশন ঠিক করুন। হেলথ ইন্স্যুরেন্স করুন ভিএফএস রেকমেন্ডেড প্রতিষ্ঠান থেকে। ভিএফএস থেকে এমবাসি অ্যাপয়েন্টমেন্ট নিন। ভিএফএসে সব ডকুমেন্ট জমা দিন, ইন্টারভিউ দিন, তারপর শুধু অপেক্ষা ভিসা আসার। ভিএফএসে যেসব ডকুমেন্ট জমা দিতে হবে তা হল passport, attested academic documents, offer letter, language certificate, scholarship document যদি থাকে, pre enrollment summary, C I M E A certificate। এর তিনটি ডকুমেন্টস আপনার থাকা লাগবে: Statement of comparability, statement of verification, C I M E A payment receipt। ভিডিওর পরবর্তী অংশে তা নিয়ে আলোচনা করা হবে। ছ মাসের ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি, স্পন্সরের ইনকাম সোর্স, টিন সার্টিফিকেট বা tax return, family certificate, sponsor affidavit, hotel booking বা accommodation proof, air ticket booking, D type visa application form, একটি সুন্দর করে লেখা কভার লেটার কনস্যুলেট অফিস বরাবর। অনেকেই জানতে চান সিআইএমই কি। সিআইএমই হচ্ছে একটি প্রতিষ্ঠান যারা আপনার সার্টিফিকেটগুলোর সত্যতা যাচাই করে এবং দেখে যে আপনার স্টাডি লেভেল ইতালির সাথে কতটা ম্যাচ করে। সিআইএমই থেকে আপনি পাবেন তিনটি document: one, statement of comparability; two, statement of verification; three, payment receipt. চলুন এবার খরচটা একবার দেখে নিই। অ্যাপ্লিকেশন ফি তিরিশ থেকে পঞ্চাশ ইউরো, অ্যাডমিশন ফি দুইশো থেকে আড়াইশো ইউরো, সিআইএমই ফি তিনশো ইউরো, হেলথ ইন্স্যুরেন্স ফি একশো পঁয়ত্রিশ ইউরো, ভিএফএস ফি দশ হাজার তিনশো টাকা। ব্যাংক ব্যালেন্স দেখাতে হবে মিনিমাম বারো থেকে পনেরো লাখ টাকা। এই ছিল ইতালিতে পড়াশোনার পুরো গাইড, একদম শুরু থেকে ভিসা পর্যন্ত। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনার প্রশ্ন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইতালিতে আপনার স্বপ্ন পূরণ হোক, শুভকামনা।